বিরতির পর স্বাগত। আদালতে বিচারকদের সাথে দুর্ব্যবহারের অভিযোগে গ্রেফতার এক পুলিশ কনস্টেবল, তার নাম রূপান্ত ডাঙ্গু। সে সিপাহীজলা জেলার পুলিশ সুপারের কার্যালয়ে কর্মরত। 2017 সালে বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায় বাবুল মিয়া নামে এক ব্যক্তির খুনের মামলায় শনিবার বিশালগড় জেলা ও দায়রা আদালতের বিচারক দেবাশিস করের সাথে সেই মামলার সাক্ষী দিতে যায় এবং অভিযোগ যে ওই কনস্টেবল নেশাগ্রস্ত অবস্থায় গিয়েছিল এবং ডিসিপ্লিন বজায় রাখেনি, তাই বিচারক তাকে আটক করে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেয়। জানা গেছে বিচারক ওই কনস্টেবলের বিরুদ্ধে মামলা করবে। সে বিষয়ে পুলিশ আধিকারিকরা এবং সংশ্লিষ্টরা কি বক্তব্য রাখছেন গোটা বিষয়ে শুনুন।
পুলিশ আটক করছে?
ওইটা ইয়ে লেখা আসামি সাক্ষী লেখা
কোন কোর্টে গেছিলেন?
বিশাল কোর্ট।
কি কারণে পুলিশ আটক করছে কি লিগা?
এটা তো সাক্ষী লেখা ইসলাম আমি কোর্টের থেকে লই আনছে, কি কারণে আনছে জানি না।
হ্যাঁ, সেখানে বিচারক নাকি অভিযোগ করছে আপনি নেশাগ্রস্ত অবস্থায় গেছেন কোর্টে,
বিচারক হ্যাঁ, আমি তো নেশা করছি না, নেশা তো ছোটখাটো নেশা তো হয়ে থাকে মানুষের, ঠিক না?
মানে আপনি মানে খুনি খেয়ে সেরে গেছিলেন ওইখানে।
আমি ওখানে গেছিলাম আর হ্যাঁ গেছিলাম, ওকে লইছে গেছিলাম চেম্বার। যেহেতু এই কমপ্লেন আইছে, কমপ্লেন মিলে লিয়ে আনছে, মেডিকেল করাইলে মেডিকেল হয়েছে, প্রেসার চেক করছে, পরে ডাক্তার মিলে আবার জায়গা লাগে বলছে। স্টেশনে এখন আপাতত আছে, আমরা ওসি আন্দার আছে এখন।
আপনার নাম কি?
রূপান্ত দাঙ্গ,
কোন জায়গাতে পোস্টিং আপনার?
Posting SP RSB।
Sepahijala SP অফিসে। আরেকটা অভিযোগ করছে বিচারকের লগে নাকি আপনি খারাপ ব্যবহার করছেন,
না, এমন খারাপ হইতো না, শুধু আমি করছিলাম রে কথার পরিপ্রেক্ষিতে, যেহেতু আমি সিজার লিস্টে আমি উপস্থিত ছিলাম, তখন এখানে লেখাও তো আছে। আমার তো সেই আগের ঘটনা, তো আগের সোর্সের যে ঘটনা, এটি তো আমার ইয়া নাই, মানে মনে রাখতাম পারছি না, এই লিগে আমি কেস ডকুমেন্ট চাইতেছিলাম। আরে মানে আগের আমার যে ইয়া ছিল, বয়ান আসলো, এই বয়ান লোকে মিলেনি, মিলে সেটা আবার আজকে জিগাইলে আমি এটা আবার রিভিশন দিতে পারবো, এই হিসাবে আমি ফোনে এই হিসাবে একটু
মানে বিচারকের কাছে আপনি এই কথা বলছেন।
আমি রিকোয়েস্ট চাইছি, বলছে এই জায়গা তোমার এই খারাপ ব্যবহার কেউ ভালো লাগছে না, এইসব করলে আমরা এপিপি হিসাবে কাছে গেলাম। তো এখান থেকে সরকারি তরফ থেকে হেল করে, আমরা লয়ার তো সরকারি তরফ থেকে হেল করবো। প্রথমে আমি জিজ্ঞাসা করছি বড় ভাই আসেনি, তখন আসছিল না, তখন গিয়ে স্যার লাস্টে পাইছি, গিয়ে স্যার দেখার পর আমরা কেসের আয়ু আইছে এবং গার্জিয়ানও হয়ে গেছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকদের বক্তব্য। মূলত গোটা বিষয় নিয়ে এই মুহূর্তে কিন্তু এলাকায় চাঞ্চল্য এবং অভিযোগ উঠছে যে আদালতে গিয়ে বিচারকের সাথে দুর্ব্যবহার করে সেই পুলিশ কনস্টেবল, তারপরেই তাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। চলছে জিজ্ঞাসাবাদ, কি কারণে সে আদালতে গিয়ে বিচারকের সাথে এই দুর্ব্যবহার করলো, গোটা বিষয় জানার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সাথে থাকুন।